আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের আজকের গল্পতে। আপনি যদি ভয় পেতে ভালোবাসেন তাহলে আপনার জন্য এই ভিডিওটি। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে এরকম ভয়ানক ভিডিও আসে। তো বেশি দেরি না করে গল্প শুরু করা যাক। অজপাড়া গ্রামের নাম ছিল কাদামাটি। গ্রামটা দিনের বেলা শান্ত, রাতের বেলা নিস্তব্ধ। গ্রামের শেষ প্রান্তে ছিল একটা পুরনো শ্মশান। শ্মশান ঘিরে কাটা ঝোপ আর বড় বড় বটগাছ। লোকজন সন্ধ্যা নামলেই সে পথে যেত না, কারণ সবাই জানতো রাত হলে ওখানে লণ্ঠন জ্বলে, অথচ আশেপাশে কেউই থাকে না। কাকারা বলতো ওটা ভূতের লণ্ঠন। গ্রামের তরুণদের মাঝে কৌতূহল ছিল প্রবল। রতন নামে এক দুঃসাহসী ছেলে ঠিক করলো যাবে। সে বলল, ভূত বলে কিছুই নেই, প্রমাণ করে দেব। এক অমাবস্যার রাতে রতন পথে নামলো। হাতে কেরোসিনের লণ্ঠন, কোমরে ধারালো দা। বাতাসে অদ্ভুত ঠান্ডা, কুকুরেরা হাউমাউ করে ডাকছিল। শ্মশানের ধারে পৌঁছেই সে দেখল দূরে আলো। আলোটা দুলছে, যেন বাতাসে ঝুলে আছে। সে চিৎকার করে বলল, কে ওখানে? কোনো উত্তর এলো না। আলোটা ধীরে ধীরে কাছে আসতে লাগলো। রতনের বুক ধড়ফড় করতে লাগলো। সে নিজের লণ্ঠন উঁচু করলো। হঠাৎ দেখলো কোনো মানুষ নেই, কেবল একটা লণ্ঠন ভেসে আসছে। বাতাসে কোনো দড়ি নেই, কোনো হাত, কিছুই নেই। রতনের শরীর ঠান্ডা হয়ে গেল। সে দৌড়াতে চাইল, কিন্তু পা যেন জমে গেল মাটিতে। হঠাৎ কানে ফিসফিসানি শোনা গেল, এত রাতে এলে কেন? রতন ঘেমে গেল, বুক ধড়ফড় করছে। সে কাঁপা কাঁপা গলায় বলল, আমি দেখতে এসেছি। আবার সেই ফিসফিসানি দেখেছ? এখন আর ফিরতে পারবি না। আলোটা হঠাৎ উজ্জ্বল হয়ে উঠল। লণ্ঠনের ভেতর থেকে দেখা গেল কঙ্কালসার মুখ, ফাঁকা চোখের কোটরে আগুন জ্বলছে। রতন চিৎকার করে উঠল। গ্রামে পরদিন ভোরে লোকে শ্মশানের পাশে তার লণ্ঠন পেল, কিন্তু রতনের দেহ আর পাওয়া গেল না। গ্রামের বুড়োরা বলল, ওকেও লণ্ঠন নিয়ে গেছে। এরপর থেকে কেউ আর সে পথে হাঁটেনি। এরপর থেকে কেউ আর সে পথে হাঁটেনি। রাত নামলে শ্মশানের ধারে আরও লণ্ঠন দেখা যেত। একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, কখনো 10টা। লোকেরা বিশ্বাস করত প্রতিটি লণ্ঠন মানে এক একটা আত্মা। গ্রামের বাচ্চারা দূর থেকে তাকিয়ে কাঁপত। মাঝে মাঝে ভোরে কানে শোনা যেত ফিসফিসানি, আরেকজন আসছে, আরেকজন আসছে।
কুয়াশাচ্ছন্ন ভোরে শ্মশান থেকে ধোঁয়া উঠত, যেন কারো চিতা এখনও জ্বলছে। কিন্তু সেখানে কোনো মৃতদেহ নেই, শুধু ছড়িয়ে ছিটিয়ে থাকা ভাঙা হাড়গোড়। গ্রামের মানুষ বলতো, যারা সাহস করে গিয়েছিল তাদেরই হাড় আর লণ্ঠনগুলো আজও রাত হলে জ্বলে ওঠে। নিত্য নতুন দিনে এমন গল্প পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।